প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশা পায়নি কারো ভালোবাসা। তো আশার ছোট একটা ভাই ছাড়া তার পৃথিবীতে কেউ নেই। আশা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে ছিল, তার মধ্যে তার বাবা মাকে হারিয়ে ফেলেছে। তো আশা তার ছোট ভাইকে নিয়ে আছে। তো আশা আগে বাসায় কাজ করতো, কিন্তু বর্তমানে বাসায় কাজ করে না। ইয়াং যুবতী মেয়ে বাসায় কাজ করলে অনেক সময় হয়তো মহিলা থাকে না, পুরুষ একা থাকে, হয়তো অনেক সমস্যায় পড়তে হয়, পড়েও ছিল। সেজন্য বাসাবাড়ির কাজ ছেড়ে এখন এক আপুর সাথে টেলার্সে কাজ করে। যা পায় তা দিয়ে মোটামুটি চলে যায়। কিন্তু আশারও বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে শাদী করতে হবে। ইয়াং মেয়ে, সময় থাকতে বিয়ে না করলে তাহলে পরে আর হবে না। এমনিতে টাকা পয়সা নেই, আজকাল বিয়ে শাদী করতে গেলে যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না। তো আশা চাচ্ছে গরিব কোনো ছেলে হোক, যে আশাকে একটু ডাল ভাতের দায়িত্ব নিতে পারবে, আশা তাকে বিয়ে করবে, সেই হবে আশার গার্ডিয়ান। তার বয়স বেশি হলেও আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।